জানি যে সিন্ডিকেটের যে বাজার ব্যবস্থা, তারা যেটা কন্ট্রোল করছিল বিফোর হাসিনা, এবং আমরা এটা আরো ভালোভাবে জানতে পারলাম যে হাসিনা যাওয়ার পরে যখন তাদেরকে এই বেসিক্যালি ওই পুরনো সিন্ডিকেট সরে গিয়ে যখন নতুন সিন্ডিকেট, বিএনপি নিয়ন্ত্রিত নতুন সিন্ডিকেট আপনার বাজারের নিয়ন্ত্রণ নিচ্ছে, তখন ধরেন জনসাধারণের কাছে এটা আরো চোখের সামনে দেখা গেল আর কি আসলে সিন্ডিকেট কিভাবে বাজার নিয়ন্ত্রণ করে। ইভেন দো আপনার রুলিং ক্লাস চেঞ্জ হয়ে গেলেও সিন্ডিকেট আপনার সরে যাচ্ছে না, সিন্ডিকেটটা এতই পাওয়ারফুল, জাস্ট হাত বদল হচ্ছে বাজারগুলোর, কিন্তু সিন্ডিকেট সরে যাচ্ছে না। এখন এই আপনি যদি দেখেন যে আমরা ইনিশিয়ালি বলছিলাম যে পুঁজিবাদ যে এই অর্থনৈতিক বৈষম্য দূর করার কথা বলে এসেছিল, সেটা এই দূর তো করতে পারছেই না, উল্টো মানুষের জীবনের মধ্যে এমন কিছু সমস্যা নিয়ে আসছে যেটা ইভেন এই বর্তমান রেজিম, যেটা আপনার এই ইউনূস সাহেব কর্তৃক পরিচালিত রেজিম, তারা তাদের উপদেষ্টারা এমন পর্যায়ে কথা বলছে যে এটা মেনে নিতেই হবে, এর বাইরে কোনো রাস্তা নেই, যে সিন্ডিকেট মেনে নিতেই হবে, এর বাইরে গিয়ে কোনো একটা সলিউশনের, আপনি চিন্তা করুন কোনো রাজনৈতিক প্রভাব, তাদের দাবি হচ্ছে তাদের উপর কোনো রাজনৈতিক প্রভাব নেই, কেউ আপনার উপর কোনো কিছু চালাচ্ছে না, ইভেন তাদের পক্ষে এই সিন্ডিকেটকে রিমুভ করা সম্ভব হচ্ছে না। তাহলে সমস্যা কত গভীরে, আপনি যদি এই পুঁজিবাদী ব্যবস্থাকে টিকায় রাখেন তাহলে এখান থেকে তো আপনি কখনোই বের হতে পারবেন না। আপনি জি, রিয়েলিটি মাইনে নাও, জি।
তারা আমাদেরকে বলতেছে তোমরা রিয়েলিটি মাইনা নাও।
আপনি দেখেন 2024 সালের এই জুলাই মাসে জাতীয় মুদ্রাস্ফীতি যেটা ছিল, এটা হচ্ছে ওভারঅল মুদ্রাস্ফীতি আপনার 11.66%। শুধুমাত্র ফুডের মধ্যে মুদ্রাস্ফীতি ছিল আপনার 14%। তাহলে আপনি চিন্তা করেন 14% যদি খাবারের দাম বেড়ে যায়, এবং আমরা এই not surprisingly দেখতে পাই যে মানুষ কিভাবে ওই চিপ ফুডের দিকে এবং যারা ওই সস্তা খাবারের ব্যবস্থা করছে সেগুলোতে কিভাবে হুমড়ি খেয়ে পড়ছে।